আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনলেন না। ও যুবক, আমার কলিজা ফেটে যায়। তুমি কিটসকে চিনলা, বাইরনকে চিনলা, হুমায়ুন আহমেদকে চিনলা, আইয়ুব বাচ্চুকে চিনলা, গোটা দুনিয়ার সমস্ত তোমার সেলিব্রিটিদের চিনলা, পৃথিবীর সবচাইতে সেলিব্রিটি, পৃথিবীর একমাত্র সেলিব্রিটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আদর্শ সুন্নত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে ধরে রাখবা। আজকে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার সময় নাই, ফেসবুকে সময় দিচ্ছি, ইউটিউবে সময় দিচ্ছি, গুগলে সময় দিচ্ছি, কত রকমভাবে সময় ব্যয় করছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার সময় আমাদের হচ্ছে না, কোরআন জানার সময় আমাদের হচ্ছে না। আজকে আপনারা অনেকে ইয়ং ম্যান, আপনাদেরকে দেখে আমার মজা লাগছে। সেটি হলো, আজকে যদি আপনার কোনো প্রেমিকা আপনাকে একটা ইংরেজিতে চিঠি লেখে যে my dear friend, I hope your happy life, I love you, তা আপনি এই চিঠি যদি পড়তে না জানেন তাহলে তো প্রেম হবে না। আপনি প্রেম করতে চাইলে প্রেমিকার চিঠিটা পড়তে জানতে হবে এবং প্রেমিকা কি বলছে এটা আপনাকে জানতে হবে। আল্লাহ পাক আপনার সঙ্গে ভালোবাসা করার জন্য একটা প্রেমের চিঠি দিয়েছেন। এই প্রেমের চিঠিটার নাম হলো কোরআনুল কারীম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলছেন এটি একটি মহাগ্রন্থ নয়, এটি একটি চিঠি। কিতাব শব্দের অর্থ আরবিতে চিঠিও ব্যবহার হয়। কিতাব শব্দের অর্থ যে কোনো লিখিত বিষয়কে আরবিতে কিতাব বলে। তা আল্লাহ পাক বলছেন জালিকাল কিতাব, এটা একটা ভালোবাসার চিঠি, লা রাইবা ফি, এই চিঠিতে কোনো ভুল নাই, কোনো ভ্রান্তি নাই। ও যুব সমাজ, তুমি তো প্রেম করো, এ প্রেমের ভিতরে জুয়াচুরি আছে। সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছে, সকালবেলা চিঠি লিখে বলতেছে আমি তোমার জন্য সারা রাত বিনিদ্র রজনী কাটিয়েছি। মিথ্যা কথা। তোমার জন্য বলতেছে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, অথচ সে আরো দুইটা প্রেম করে। তোমাকে বলতেছে তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তোমার কাছ থেকে মোবাইলে ফ্লেক্সি নিচ্ছে, কিন্তু সে নিচে নিচে তলে তলে আরো দুইজনের সঙ্গে প্রেম করে। এগুলো বাদ দাও। তোমার প্রেম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে, তোমার প্রেম হবে কোরআনুল কারীমের সঙ্গে। একটা ছোট্ট গল্প বলবো, আপনারা কি শুনতে রাজি? নাইনটিন এইটটি এইট, আমি তখন দশম শ্রেণীর ছাত্র। তো বগুড়াতে একটা গাড়ি ছিল, ভুলে গেলাম, রাজভান্ডারীদের গাড়ি ছাড়ছিল, হাসনা এন্টারপ্রাইজ, রাইট। হাসনা এন্টারপ্রাইজের নতুন এসি এয়ার কন্ডিশন বাস চালু করেছে। তা আমি চিন্তা করলাম আমি একটু এয়ার কন্ডিশন বাসে চড়ে ঢাকায় যাব। আমি তখন চট্টগ্রাম চট্টগ্রাম পড়াশোনা করি মেখল মাদ্রাসায়। আমি একটু আগে থেকে একটু মানে ভালো খাইতে ভালো পড়তে পছন্দ, তা আমি ওই বাসটাতে উঠলাম। তো উঠার পরে বাসটা গিয়ে থামলো হোটেল অ্যারিস্টোক্রেটের সামনে। আপনারা সিরাজগঞ্জ রোডের মোড়ে পার হলেই হাতের ডান পাশে একটা হোটেল আছে, নাম কি? Hotel Aristocrat. তা বাসটার ভিতরে আমি একাই পাগড়িওয়ালা, আর সবাই গলায় টাই দিয়ে আছে, সব শিক্ষিত, আমি একমাত্র হুজুর। তা আমি যখন ওই হোটেলে ঢুকলাম, তো হোটেলের ম্যাসিয়ার আমাকে বলতেছে, হুজুর আপনি কি খাবেন?
আর অন্য সবাইকে বলতেছে স্যার প্লিজ স্যার কি সার্ভ করব। তাকে বলতেছে স্যার কি সার্ভ করব, আমাকে বলতেছে হুজুর কি খাবেন। মানে ভাবখানা এমন, আমি ইংরেজি জানি না। তো ওইখানে লেখা আছে chowmein, wonton, burger, chicken Thai soup, chicken corn soup, এগুলো সব লেখা আছে। তাই বললাম আমাকে একটা বার্গার দাও আর একটা চাউমিন দাও। তো বার্গারটা কি, একটা বনরুটি, মাঝখানে একটা টিকে কাবাব, লেটুস পাতা, উপরে একটা বাঁশের লাঠি। তো ওইখানে কাঁটা চামচ দিয়েছে, আপনার চাকু দিয়েছে, হাতুর বাটাল, বহু কিছু দিয়েছে। তো আমাকে দেখা মেসিয়ার আমাকে খুব একটা রেসপেক্ট করতেছে না। তারা চিন্তা করে যে হুজুর মানুষ এত দামি হোটেলে কেন আসবে। আমার পকেটে একটা রুমাল থাকে, সাদা রুমাল। এই রুমাল দিয়ে যখন দস্তরখানা থাকে না তখন আমি এই রুমালটা টেবিলের বিছায় দিই। তা আমি এই রুমালটা টেবিলে বিছায় দিয়া এখানে বার্গারটা রাখলাম, রেখে আমি ওই হাতুর বাটাল কাগজ চামচ যা আছে সব সাইড করে রাখলাম। এটা আমি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া শুরু করলাম। এবং টমেটোর সস দিয়েছে, তা আমি এই টমেটোর সসটা আঙ্গুল দিয়ে চেটে চেটে খাওয়া শুরু করছি। তা আমার পাশের টেবিলে বগুড়া থেকে কয়েকটা ইয়ং লেডি তারা উঠেছে বাসে। ওরা আমাকে দেখে মুচকি মুচকি হাসে আর মনে মনে ভাবে এই ভেলুর পাড়ার হুজুর কোথা থেকে আসলো, এই গাইয়া হুজুর কোথা থেকে আসলো। তা আমি ওদেরকে দেখে আর ভালোভাবে আঙ্গুল দিয়ে চেটে চেটে খাইতেছি। এরপরে এক পর্যায়ে আমি যখন তারা হাসাহাসি করতেছে আমাকে দেখে, আমি ওই মেয়েদের সামনে গেলাম, যাই বললাম excuse me madam, I talk to about English, you know English? যেই না আমি এই কথাটা বলছি তো ওই মেয়ে দুটা মানে একদম তাকায় উঠছে। আমি ইংরেজি জানি, আমি ইচ্ছে করে ইংরেজি বলবো না। কেন বলবো? ইংরেজরা এদের দুইশো বছরের গোলাম বানিয়েছে আমাদেরকে। ইংরেজরা আমাদের বাংলা শিখবে। একজন মুসলিম সে আরবিতে কথা বলবে। আপনার বাচ্চাকে আপনি thank you শেখাবেন না, আপনার বাচ্চাকে আপনি শেখাবেন জাযাকাল্লাহ। আপনার বাচ্চাকে আপনি welcome শেখাবেন না, আপনার বাচ্চাকে শেখাবেন শুকরান জাযাকাল্লাহ। আপনার বাচ্চাকে আপনি শুভেচ্ছা স্বাগতম শেখাবেন না, শেখাবেন মারহাবা। আপনার বাচ্চাকে ইসলামী শব্দে পরিচিত করেন। আপনি আপনার বাচ্চাকে ধরে রাখতে পারবেন না, এই বাচ্চা আপনার জন্য কাল হবে। আপনি পিএইচডি করার জন্য বিদেশে পাঠাচ্ছেন, আপনার মৃত্যুর পরে তো ছেলেটা তিন দিন পরে আসবে, জানাজাও পড়তে পারবে না। ছেলেটাকে আয়াতুল কুরসি শিখান নাই, জীবনে আপনার জন্য দোয়াটা করতে পারবেন না। এত কেরিয়ার পিছনে ছুটিয়েন না। এই কেরিয়ার কেরিয়ার আমাদেরকে ধ্বংস করেছে। দিনকে মোকাদ্দম করেন, ধর্মটাকে আগে রাখেন, দুনিয়াটাকে পিছনে রাখেন, কেরিয়ারকে পিছনে রাখেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলাম, আমল, ইমান, তৌহিদ এগুলোকে সামনে রাখেন। তা আমি যখন ওই মেয়ে মেয়েটার কথা মনে আছে তো, আমি মেয়ে দুটাকে বললাম এক্সকিউজ মি। তো যখন আমি বলছি আর কিছু বলতেছে না, তাই আমি বললাম ম্যাডাম মনে কিছু করবেন না, আমি একজনের প্রেমে পড়েছি তাই আমার এই অবস্থা।
তা আমাকে বলতেছে হুজুররা প্রেম করে নাকি? আমি বললাম দেখেন, আমি এমন একজনের প্রেমে পড়েছি, তিনি যখন রোদের ভিতরে যাইতেন একখণ্ড মেঘ তাকে ছায়া দিত। আমি এমন একজনের প্রেমে পড়েছি তার গায়ের মধ্যে মশামাছি বসত না। আমি এমন একজনের প্রেমে পড়েছি জীবনে কোনোদিন মিথ্যা বলেনি। আমি এমন একজনের প্রেমে পড়েছি পূর্ণিমার চাঁদের চাইতে তার চেহারা উজ্জ্বল ছিল। আমি এমন একজনের প্রেমে পড়েছি যিনি দুঃখীর দুঃখ মোচন করত। আমি এমন একজনের প্রেমে পড়েছি যিনি বিধবার আশ্রয় ছিল। আমি এমন একজনের প্রেমে পড়েছি যিনি অসহায়ের সহায় ছিল। আমি এমন একজনের প্রেমে পড়েছি যার শাফাআত ছাড়া আপনি জান্নাত পাবেন না। আমি এমন একজনকে ভালোবাসি যার থুতু মোবারক ছিল সুগন্ধ। আমি এমন একজনের প্রেমে পড়েছি যার গায়ের ঘাম ছিল সুগন্ধ। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলতো, যেভাবে খাইতো, যেভাবে পোশাক গায়ে দিত, যেভাবে কথাবার্তা বলতো, ওই রকম করতে আমার ভালো লাগে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দস্তরখানায় বিছায় খানা খাইতেন, আমি তাই খাবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকনুর উপরে কাপড় পরতেন, আমি তাই পরবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখছেন, আমি দাড়ি রাখবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসোয়াক করেছেন, আমি মেসোয়াক করব। আমার পকেটে মেসোয়াক থাকবে। আপনি এটাকে খাটো করে দেখতে পারেন না। ছোট ছোট সুন্নত আজকে আমরা বাদ দিয়ে ফেলছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমাদের জীবনের থেকে দূরে সরিয়ে ফেলছি। আপনি ব্রাশ করেন, সমস্যা নাই, পেস্ট ব্যবহার করেন, এটা চিকিৎসা হিসেবে করেন, কিন্তু একটা গাছের ডাল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসেবে রাখেন। আপনি খানা খাওয়ার সময় আঙ্গুলটা চেটে খান, প্লেটটা আঙ্গুল দিয়ে চেটে খান। মেডিকেল সায়েন্স বলতেছে যে ব্যক্তি আঙ্গুল চেটে খায়, প্লেটটা চেটে চেটে খায়, তার মুখের ভিতরে এক ধরনের লালা সৃষ্টি হয়, এই লালাটা তার হজমের উপকার করে। আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনলেন না। ও যুবক, আমার কলিজা ফেটে যায়। তুমি কিটসকে চিনলা, বাইরনকে চিনলা, হুমায়ুন আহমেদকে চিনলা, আইয়ুব বাচ্চুকে চিনলা, গোটা দুনিয়ার সমস্ত তোমার সেলিব্রিটিদের চিনলা, পৃথিবীর সবচাইতে সেলিব্রিটি, পৃথিবীর একমাত্র সেলিব্রিটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তোমাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরো। আমি আপনাদেরকে দুইটা দাওয়াত দেওয়ার জন্য আসছি। এক নম্বর দাওয়াত, কোরআনকে ধরেন। ও যুবক, কেন আপনার জন্য ইসলামী শিক্ষা প্রয়োজন? ইসলামী শিক্ষা না হলে আপনি মানুষ থাকবেন না। ইসলামী শিক্ষা না হলে আপনি মানবতা বোধ জানবেন না। ইসলামী শিক্ষা না থাকলে আপনি মনুষ্যত্ব শিখবেন না। ইসলামী শিক্ষা না থাকলে আপনার পরিবার ব্যবস্থা ঠিক থাকবে না। ইসলামী শিক্ষা না থাকলে আপনার সন্তান অমানুষ হবে। ইসলামী শিক্ষা না থাকলে বোনের সঙ্গে আপনার সম্পর্ক ছিন্ন হবে। ইসলাম থাকলে আপনি বোনকে সম্পত্তির ভাগ দিবেন।